আসসালামু আলাইকুম। একটি হাদীস আমরা পড়ছি, এটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন এক লোক কোনো এক মরু প্রান্তরে সফর করছিলেন। এমন সময় হঠাৎ করে মেঘের মধ্যে একটা আওয়াজ শুনতে পেলেন যে অমুকের বাগানে পানি দাও। সঙ্গে সঙ্গে ওই মেঘখণ্ডটি একদিকে সরে যেতে লাগলো। এরপর এক প্রস্তরময় ভূমিতে বৃষ্টি বর্ষিত হলো। ওই স্থানের নালাসমূহের একটি নালা ওই পানিতে সম্পূর্ণরূপে পূর্ণ হয়ে গেল। তখন সেই লোক ওই পানির অনুসরণ করে চলতে লাগলেন। চলার পথে এক লোককে দাঁড়ানো অবস্থায় দেখতে পেলেন। তিনি কোদাল দিয়ে বাগানের সব জায়গায় সেই পানি ছড়িয়ে দিচ্ছেন। এ দেখে তিনি তাকে বললেন, হে আল্লাহর বান্দা, আপনার নাম কি? তিনি বললেন, আমার নাম অমুক। আগন্তুক যে ব্যক্তিটা, তিনি মেঘের মধ্যে ওই লোকের নামই শুনতে পেয়েছিলেন। তো বাগানের মালিক এবার তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, আপনি আমার নাম জানতে চাইলেন কেন? উত্তরে তিনি বললেন, এই পানি যে মেঘের, এর মধ্যে আমি আওয়াজ শুনতে পেয়েছি। আপনার নাম নিয়ে বলা হয়েছে যে অমুকের বাগানে পানি দাও। এরপর তিনি বললেন, আপনি এ বাগানের ব্যাপারে কি করেন? তো বাগানের মালিকটি বলল, যেহেতু আপনি জিজ্ঞাসা করেছেন তাই বলছি। প্রথমে আমি এই বাগানের যে উৎপন্ন ফসলের একটা হিসাব করি, অতঃপর সেখান থেকে 3 ভাগের 1 ভাগ আমি সদকা করে দেই, 1 ভাগ আমি এবং আমার <clears throat> পরিবার পরিজনের জন্য রেখে দেই এবং 1/3 বাগানের উন্নয়নের কাজে খরচ করি। তো এই হাদিসটা থেকে আমরা কিন্তু অনেকগুলো বিষয় বুঝতে পারি, শিখতে পারি। এর মধ্যে প্রথম হচ্ছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার বিধিনিষেধ যথাযথভাবে পালন করে, আল্লাহ তাআলাও তার প্রতি খেয়াল রাখেন। মানে যে ব্যক্তি তার হাতে থাকা উপায় উপকরণকে আল্লাহর কাজে লাগায়, আল্লাহ তাআলাও নিজের মালিকানাধীন জিনিসকে তার কাজে লাগিয়ে দেন, যেটা আমরা এই হাদিস থেকে আমরা জানতে পারলাম। সেকেন্ড হচ্ছে, পৃথিবীতে প্রসিদ্ধ লাভ করা প্রকৃত প্রসিদ্ধ নয়, বরং আসমানে পরিচিতি লাভ করাটাই প্রকৃত প্রসিদ্ধি লাভ। তো এই লোক তো সামান্য একজন কৃষক ছিল, দুনিয়ার মানুষ যাকে চেনে না, কিন্তু তিনি নেতৃস্থানীয় ফেরেশতাদের কাছে পরিচিত ছিলেন, যে কারণে এক ফেরেশতা অপর ফেরেশতাকে নির্দেশ দিয়েছেন যে অমুকের বাগানে বৃষ্টি বর্ষণ করো। সুবহানাল্লাহ। থার্ড যেটা, মানুষ বলে থাকে কাজকর্ম ইবাদত, হ্যাঁ এটাই সঠিক কথা, কিন্তু যে কাজকর্মের কারণে আল্লাহর হক ছুটে যায় তা শয়তানের ইবাদত। কিছু মানুষ ফজর নামাজের জন্য অ্যালার্ম দিয়ে রাখে, আর কিছু মানুষ অফিস টাইমের জন্য অ্যালার্ম দিয়ে রাখে। দুই ব্যক্তির মাঝে কতই না তফাৎ। একজন মনে করে তাকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে, আর একজন মনে করে তাকে আয় রোজগার ও উপার্জনের জন্য সৃষ্টি করা হয়েছে। তো ইবাদতের জন্য যেমন সময় রয়েছে, তেমনি কাজকর্মের জন্যও সময় রয়েছে। যে ব্যক্তি কাজকর্মের কারণে তার ইবাদতকে পিছিয়ে রাখে, সে আল্লাহ তাআলার সঙ্গে শিষ্টাচার বহির্ভূত কাজকর্ম করে থাকে। এর মাধ্যমে সে বিশ্বাস করে যে সে নিজেই নিজের রিজিকের ব্যবস্থা করে, অথচ কর্মের মাধ্যমে আমরা যে রিজিক তালাশ করি সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। তাহলে আমরা আল্লাহ তাআলার অপছন্দনীয় কাজ করে তার থেকে কিভাবে আমরা পছন্দনীয় জিনিস আশা করতে পারি? আল্লাহ তাআলা বলেন, শয়তান তোমাদেরকে অভাব অনটনের ভয় দেখায় এবং অশ্লীলতার আদেশ দেয়। পক্ষান্তরে আল্লাহ তাআলা তোমাদেরকে নিজের পক্ষ থেকে ক্ষমা এবং অনুগ্রহের ওয়াদা প্রদান করেন। আল্লাহ তাআলা প্রাচুর্যময় এবং সুবিজ্ঞ। মালিকের কাজ করার পূর্বে যদি আমরা আল্লাহ তাআলার কাজ করি, তাহলে আমাদের কাজকর্মটা হবে ইবাদত। তবে ইবাদতের অজুহাতে যে অন্যের উপার্জনের উপর ভরসা করে বসে থাকে, সে ওই ব্যক্তির চেয়ে উত্তম নয় যে কাজকর্মের কারণে নামাজ ছেড়ে দেয়। হযরত আবু সাইদ খুদরি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজ হাতে উপার্জিত খাদ্যের চেয়ে উত্তম খাদ্য কখনো কেউ খায় না। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জন করে খেতেন। আর এক হাদিসে তিনি বলেন, যার হাতে আমার জীবন সেই সত্তার কসম, তোমাদের মধ্যে কারো রশি নিয়ে কাঠ সংগ্রহ করে পিঠে করে বয়ে আনা কোনো লোকের কাছে এসে চাওয়া অপেক্ষা অনেক ভালো, চাই সে দিক বা না দিক। যে ব্যক্তি মসজিদে অবস্থান করে আর তার ভাই তার খরচ চালায়, তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার ভাই অর্থাৎ যে খরচ চালায় তার চেয়ে উত্তম। মানে যে শুধু ঘরে বসে থাকে, কাজকর্ম করে না, আর হইল মসজিদে থাকে আর কি। এই তুলনার মধ্যে জীবন সফলতার রহস্য নিহিত আছে। বিষয়টি এমন নয় যে আপনি বলবেন আমি ইবাদত করব নাকি কাজ করব। ঈসা আলাইহিস সালাম মহা সম্মানিত নবী এবং রাসূল হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার জমিনে একজন কাঠমিস্ত্রি হিসেবে জীবিকা নির্বাহ করেছেন। শুআইব আলাইহিস সালাম তিনি কিন্তু ছাগল চড়িয়েছেন। তিনি বার্ধক্যে উপনীত হবার পর তার কন্যাগণ সেগুলো চড়িয়েছেন। মুসা আলাইহিস সালাম তার এক মেয়েকে বিয়ে করার পর ছাগল চড়ানোই ছিল তার বিয়ের মোহরানা। এই ছিল নবী এবং রাসূলগণের চিত্র। তাহলে তাদের তুলনায় সাধারণ লোকজনের অবস্থা কি হতে পারে, এটা কিন্তু চিন্তা করার বিষয়। আর একটা শিক্ষণীয় বিষয় আছে এই হাদীস থেকে, সেটা হলো মানুষ তার কর্ম অনুপাতেই প্রতিদান পেয়ে থাকে। যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জমিতে কাজ করে, আল্লাহ তাআলা অন্যদের শাস্তি প্রদানের ফয়সালা করলেও তার জমি রক্ষা করে থাকেন। তাই আমাদের নিশ্চিন্ত থাকতে হবে, আল্লাহর জন্য আমরা যে সম্পদ ব্যয় করছি, আল্লাহ তাআলা সেটা অবশ্যই অবশ্যই বৃদ্ধি করবেন। সাদকার কারণে মালে কখনো ঘাটতি দেখা যায় না। রাত্রি জাগরণের জন্য আপনি যে সময়টুকু ব্যয় করছেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার মধ্যে সেই উদ্দীপনা তৈরি করে দিবেন যা অন্যরা দীর্ঘ ঘুমের মাধ্যমে অর্জন করে থাকে। বরকত বলেও যে একটা কিছু আছে, আমরা সেদিকে নজরই দেই না। পৃথিবীর সকল জিনিস একদিনেই হয়নি। আমরা দেখি অনেকেই হারাম উপায়ে সম্পদ অর্জন করে, সম্পদ জমা করে, তারপরেও তারা সবসময় অভাব অনটনের মধ্য দিয়েই থাকে। আবার এমন ব্যক্তি সম্পর্কেও আপনিও জানেন, আমিও জানি, যারা হালাল উপার্জন করে। আমরা বড়ই আশ্চর্য হয়ে যাই যে এই সামান্য উপার্জনেও তার দিব্যি দিনকাল কেটে যাচ্ছে, কিন্তু কিভাবে সম্ভব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রিজিক চাই না, কেননা তা ইতিমধ্যে বন্টন হয়ে গেছে, বরং আমি তাতে বরকত চাই। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। আসুন আমরা আল্লাহ তাআলার হুকুম মানি।